একুশে জুলাই বা শহীদ দিবস সমাবেশ আসন্ন, তার আগে প্রস্তুতি সভায় শক্তি বাড়াচ্ছে তৃণমূল। বসিরহাট মহকুমার এরকমই এক প্রস্তুতি সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল 15টি সক্রিয় বিজেপি কর্মীর পরিবার। Minakhan Block 2 সভাপতি তাজউদ্দিন মোল্লা, মোহনপুর অঞ্চল তৃণমূল সভাপতি Tuhin Bhuiyan র নেতৃত্বে একুশে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভা হয় মোহনপুরের মল্লিক ঘেরি। একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভায় মোহনপুর অঞ্চলের দক্ষিণ কালীবাড়ি বুথের 15টি পরিবার বিজেপি থেকে Trinamool Congress এ যোগদান করে। পঞ্চায়েত সদস্য শুভলক্ষ্মী প্রামাণিক ও ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লার হাত ধরে দলীয় পতাকা তুলে দিলেন তাদের হাতে।
আসলে Minakhan Block সভাপতি তাজউদ্দিন ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের মোহনপুর অঞ্চল সভাপতি Tuhin Bhuiyan র নেতৃত্বে আর আমাদের দক্ষিণ কালী এই পঞ্চায়েত সমিতির সদস্য শুভলক্ষ্মী দাসের নেতৃত্বে আমরা তৃণমূলে জয়েন করলাম।
দলত্যাগী বিজেপি নেতা চিন্ময় দাস বলেন, বিজেপি দলে থেকে গ্রামের কোনো উন্নতি করতে পারছি না, তাই গ্রামের মানুষের কথা মাথায় রেখে Trinamool Congress এ যোগ দিলাম। আগামী দিনে Trinamool Congress এর হাত শক্ত করতে আরও যেসব পরিবার অপেক্ষা করছে তাদেরকেও Trinamool Congress এ আসতে অনুরোধ করব। এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি থেকে শুরু করে Trinamool Congress এর একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় সন্দেশখালী, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, মিনাখা সহ একাধিক ব্লক থেকে একের পর এক বিভিন্ন দল থেকে Trinamool Congress এ যোগদান করায় বিরোধীরা কোণঠাসা হয়ে পড়ছে এবং শাসক দলের হাত শক্ত হচ্ছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
তাই আমাদের এখানে বিজেপি থেকে যেভাবে আমাদের দলে দলে তৃণমূলে ভিড়ছে, আগামী 26 সালে আমাদের সুন্দর রেজাল্ট হবে এখানে।
আমি বলবো এনারা আমার হোম বুথের থাকেন, ওনারা এসছিলেন আমার কাছে, বারবার বলছিলেন যে আমরা তৃণমূলে জয়েন করব। আমি আমার ব্লক সভাপতি Tajuddin Molla মহাশয় ওনাকে জানাই, উনি বললেন যে হ্যাঁ ওনাদেরকে গ্রহণ করতে। তারপর আজকের আমাদের 21শে জুলাইয়ের প্রস্তুতি মিটিং ছিল, সেখানে ওনাদেরকে দলীয়ভাবে আমরা কর্মী হিসাবে বেছে নিয়েছি।
কাছে একটা খবর এসছে যে হাড়োয়া মোহনপুর থেকে কিছু ভারতীয় জনতা পার্টি তৃণমূলে যোগদান করেছে। তো ঘটনা হচ্ছে, যারা ভারতীয় জনতা পার্টি করে তারা Trinamool Congress এ বা চোরের দলে যোগ দেবে না, এটা আমরা জানি। 2026-এ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে Trinamool Congress এটা একটা প্রচার করছে। তো ঘটনা হচ্ছে 2026-এ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, এটা 100-এ 100। তো আমরা সেই বিষয় নিয়ে এগিয়ে চলেছি। এবং একটা জিনিস সবসময় আপনারা দেখাচ্ছেন, আপনাদের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল তৃণমূলকে মারছে।
দিনের পর দিন খুন হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের মনে একটা আতঙ্ক ঢোকানোর চেষ্টা করছে তৃণমূল, যে ভারতীয় জনতা পার্টি তৃণমূলে যোগ দিচ্ছে, কিন্তু এটা আতঙ্কের কিছু বিষয় না। ভারতীয় জনতা পার্টি 2026-এ ক্ষমতায় আসবে।
সব মিলিয়ে মিনাখাঁর 15 জন সক্রিয় কর্মী ও তাদের পরিবারের সদস্যরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় মিনাখায় তৃণমূলের শক্তি যে বাড়বে তা বলাই বাহুল্য। Nobel Bangla.